বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানুর রাহিম মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। সকল প্রশংসা আল্লাহ তাআলার। ও আল্লাহ, আমাকে সহজ সরল পথ দান করুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালান, মানে সত্যবাদীদের পথে আমাকে চালান, আপনার সকল নিয়ামত আমাকে দান করুন, আমিন। ভালো একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে এসেছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। মানুষ বলতেই ভুল, ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমাকে আমার এক দরদি জিজ্ঞেস করলেন, ষড়রিপু কি কিংবা দয়াল ষড়রিপুর কর্ম কি? আলহামদুলিল্লাহ, সুন্দর একটি প্রশ্ন। এটা আধ্যাত্মিক জগতের একটি প্রশ্ন, যা একজন কামিল পীর তার ভক্তকে এই শিক্ষা দান করেন, এই কর্ম তাকে দেন। কিন্তু বাবা, আমাদের জমানায় এখন এই কলির জমানায় এসে চারটি যুগ, সত্য, ক্রেতা, দ্বাপর, কলি, এই কলির জমানায় এসে এমন এমন পীর মুর্শিদ বাইরেছে বাবা, তারা ভক্তকে না ভালো হওয়ার তাগিদ দেয়, না মানুষ হওয়ার তাগিদ দেয়। পরিশুদ্ধ মানুষ হতে হবে এই তাগিদটাই তারা দেন না। কৌশলে কিভাবে ভক্তের পকেট থেকে অর্থ নেওয়া যায়, বিভিন্ন উরুষের প্রক্রিয়ায়, বিভিন্ন সমস্যা দেখিয়ে, এই এতিমখানা, মাদ্রাসা, উমুক তমুক কত কিছু দেখাইয়া ঠিক সেম মৌলবাদের মতো একই কর্ম তারাও করে, কিন্তু আত্মসংযমের তাগিদ দেন না, রোজার তাগিদ দেন না। কেন দেন না? আপনি আল্লাহকে ভালোবাসেই তো পীর সাহেব হয়েছেন, আল্লাহর ইবাদত করবেন বলে স্বীকারোক্তি দিয়েছেন।
আপনি আল্লাহর ইবাদত করবেন বিদায়ী তো মাওলানা হয়েছেন, বিনা স্বার্থে দিন প্রচার করবেন বিদায়ী তো মাওলানা হয়েছে, বিনা স্বার্থে ইসলাম মানুষের মাঝে পৌঁছে দিবেন বিদায়ী তো মাওলানা হয়েছে, বিনা স্বার্থে অমানুষকে মানুষ বানাবেন বিদায়ী তো পীর সাহেব হয়েছে, বিনা স্বার্থে অজ্ঞানীকে জ্ঞানিক বানাবেন বিদায়ী তো পীর সাহেব হয়েছেন। এখন তাইলে এত ভণ্ডামি কেন? কেন স্বার্থ ছাড়া কিছু বুঝেন না? আমার এই ক্ষুদ্র জ্ঞানী আপনাদেরকে বলার মতো ভাষা আমার নেই। সাবধান হয়ে যান। সাইজি একটা গানে বলেছেন, কোথায় রবে এই ভাই বন্ধু পড়বি যেদিন কালের হাতে, কে তোমারা যাবে সাথে। ও মন কে তোমারা, কে তোমারা যাবে সাথে। কিসের লোভ করো বাবা, কিসের আমিত্ব, কিসের অহংকার, কিসের গৌরব, সব শেষ হয়ে যাবে যেদিন কালের হাতে পড়বা। বাবারা, আমি আমার মুর্শিদ কেবলার কাছে যখন গিয়েছিলাম, তিনি আমাকে বায়াত করে সর্বপ্রথমে ষড়রিপুর কর্ম দিয়েছে। ষড়রিপু কি তা চিনার জ্ঞান আমাকে দিয়েছে। আজকে আমি আপনাদের মাঝে এই ষড়রিপুর যতটুকু সম্ভব, আমার কথা হবে এমন না, আমি জ্ঞানী না, আমি অজ্ঞানী, আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু আমার কথাটা যদি আপনার জীবনে কাজে লাগে, এটাই আমার সার্থকতা। আমি পরে পীর সাহেব হতে চাই না, আমি একজন মানুষ হতে চাই, সূক্ষ্ম মানুষ। আমি স্রষ্টাকে বিশ্বাস করি, তার নবীকে বিশ্বাস করি, আমার মুর্শিদকে বিশ্বাস করি, আমি সকল এবাদতকেই ভালোবাসি। আমার ভিতরে কোনো ফেতনা ফেসাদ নেই। আসেন, ষড়রিপু কি এটা আমরা জানি, এটার কিছু নাম আছে। কাম, ক্রোধ, লোভ, মায়া, লোভ, মাৎসর্য, এ হলো ষড়রিপু।
এটা তো হলো নাম, বস্তুগুলা কি? এই যে বস্তুগুলার বাস্তবতায় আসে, একবার হাকিকত দিচ্ছি। কান, চোখ, নাক, মুখ, হাত, পা, এ হলো শরীর। এখন আমরা বস্তুগুলা জানতে পারলাম। এখন বাবারা এই বস্তুগুলার যে কর্ম, এই কর্মটা জানতে হবে। আমার এই ষড়রিপু আল্লাহর নিয়ামত, আমার দেহের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর নিয়ামত। এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কাজ আছে। এগুলা মারফতি কথা, এগুলা আত্মদর্শনের কথা, এগুলা মাওলার গুপ্ত রহস্য, এগুলা নিজেকে চেনা জানার বিষয়। আমাকে মাওলা দুটি চোখ দিয়েছে, এই দুটি চোখ দিয়ে আমি ব্রহ্মাণ্ডের সকল কিছু দেখি। ধরেন ওইখানে 5 লক্ষ টাকা রাখা আছে, একজন ব্যক্তি রেখে মনের ভুলে চলে গেছে, টাকাটা আপনি চোখ দিয়ে দেখেছেন, দেখে আপনার বিবেক সেখানে কি বলে আপনি একটু ভেবে দেখুন। যারা খারাপ লোক, অসৎ লোক, তারা কিন্তু এই 5 লাখ টাকাকেই মেরে দিবে, এটা তার হয়ে যাবে। কিন্তু যার ভিতরে মনসত্ব আছে, বিবেক আছে, সে কিন্তু এই 5 লাখ টাকা কি যত্ন করে রেখে, যেই ব্যক্তিটা টাকাকে রেখে গেল, হারিয়ে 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 ফেললেন বা রেখে গেলেন, সেই লোকটাকে যেভাবে হোক খবর দিবে, ডাকবেন, ডেকে তাকে 5 লাখ টাকা হাতে দিবে। আচ্ছা, যেই লোকের 5 লাখ টাকা চুরি হয়ে গেলে, হারিয়ে গেলেন বা মনের বলে রেখে গেলেন, সে যদি 5 লাখ টাকা হাতে পায়, তার ভিতরে কি ইসলাম প্রতিষ্ঠিত হবে না? সে কি শান্তি পাবে না? ইসলাম শব্দের অর্থ তো শান্তি, সে কি শান্তি পাবে না? তার মনে কি আনন্দটা আসবে? সে আপনাকে বুকে জড়িয়ে নিবে। আপনি কি খাবেন, এই যে একটা মহাব্বত ভালোবাসা আপনি পেয়ে গেলেন, আপনি আল্লাহর দরবারে আপনি নিয়ামত পেয়ে গেলেন। এই চোখ দিয়ে দেখে আমরা যত বাজে কাজ করি, আবার এই চোখ দিয়ে দেখে আমরা ভালো কাজ করি। তাই একজন কামেল মুর্শিদ বলেন, তুমি এই চোখ দিয়ে শুধু ভালোটা দেখো, আর এই বিবেক দিয়ে ভালোটাই করো, মন্দটার দিকে যেও না।
কানের কর্ম কি দেখেন, ভালো কথা আমরা এই কান দিয়ে শুনি, তখন আমাদের মনের ভিতরে আনন্দ পায়। খারাপ কথাই কান দিয়া শুনলে আমাদের ইগো কাজ করে, মানে অহংকার কাজ করে, আর হলো আমাদের ক্রোধ বেড়ে যায়। এই ক্রোধ বেড়ে এমন এক পর্যায়ে দাঁড়ায়, আমি যে ব্যক্তিটা খারাপ বললো তাকে মেরে ফেলতেও দ্বিধাবোধ করি না, তার পিছে এমনভাবে লাগি তাকে ধ্বংস করে দিতে চাই। আপনি আমি কত বড় পশু, এই পশু এই জানোয়ার হয়ে গেছি শুধু এই কান দিয়া শোনার জন্য, কারণ আমি হজম করতে শিখিনি। খাদ্য খাবার যা কিছু খাই যদি হজম না করতে পারি তাহলে আমি ঠিক থাকতে পারবো না। এমন কি কারো গীবত, কারো মন্দ কথা, খারাপ কথা, আমাকে কেউ গালি দিছে, এই কান দিয়া শুনবেন, কিন্তু এই কান তো জবাব দিল না। দেখেন এই চোখ দিয়ে দেখেছেন, চোখ কিন্তু ধরেন একটি লোক খারাপ কাজ করতেছে, দেখেছেন এই চোখ দিয়ে, চোখ কি বলে সে খারাপ কাজ করতেছে? বলে না, কাজ করাইলেন মুখ দিয়ে। কেন? কান দিয়ে একজন আপনাকে বকা দিয়েছে, আপনি শুনেছেন, এই কান দিয়ে আপনি কি কান কি প্রতিবাদ করেছে? করেননি। আপনি হাত দিয়ে তাকে মেরে ফেললেন বা তাকে আঘাত করলেন। কেন? সেও আল্লাহর সৃষ্টি, আপনিও আল্লাহর সৃষ্টি। আপনি হজম করতে শিখেন, আপনি ধৈর্য ধরেন, আপনি মানুষ হয়ে যান। আপনাকে যদি কেউ খারাপ বলে আপনি আল্লাহর কাছে বিচার দেন, প্রকৃতির হাতে ছেড়ে দেন, স্রষ্টার হাতে ছেড়ে দেন। এমনকি দেখেন এই যে নাকের কর্ম, আপনি একটা মন্দ জায়গায় গেলেন, সেখানে দুর্গন্ধ আসছে। আবার একটি দরবারে যান, মসজিদে যান, সেখানে সুঘ্রাণ আসছে। আপনি নাক দিয়ে সুঘ্রাণ নেন, দুর্গন্ধ কেন নিচ্ছেন? এটা তো দুর্গন্ধ নেওয়ার কর্ম না। এটা এই যে দুইটা ফোড়া, এই হলো ফৈরান্তির গুড়া। এই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষ ধ্যান সাধনা করে আল্লাহকে লাভ করে, আল্লাহর মহাশক্তিকে লাভ করে। যাক, এই গুপ্ত রহস্য কথা, এইসব বিষয় আলোচনা না করি, আমরা শুধু সামাজিকতার যে বিষয়গুলো, এই বিষয়গুলো তুলে ধরছি। এই মুখ দিয়েছে আপনাকে হালাল হারাম বেছে খাওয়ার জন্য, আপনি এটা দিয়ে ভালোটা করবেন, নেগেটিভটা করা যাবে না। আপনি পারেন তো যত হারাম ভালো ভালো খাবার হারামের টাকায় কিনে আপনি এটা দেখছেন। আবার এই মুখ দিয়েছে আপনাকে সদাই সর্বদা সত্য কথা বলার জন্য, আপনি মিথ্যেই বলেন বেশি, মিথ্যে কথা বলে স্বার্থ হাসিল করছে।
এই হাত দিয়েছে মানুষের কল্যাণ করার জন্য, আপনি নিজের জীবনকে রক্ষা করার জন্য। এই হাত দিয়ে মানুষের ক্ষতি করার জন্য আপনাকে হাত দেওয়া হয়নি। তাহলে আমরা কি করছি? এই হাত দিয়ে চুরি করছি, হারাম টাকা নিচ্ছি, হারাম খাবার খাচ্ছি। কার বাড়িতে গিয়ে খাবো খাবো না এই বিচার ভেদ বিচারও আমরা করি না। আরে বাবা, এখন তো কিছু পীর সাহেব বেরিয়েছে, সুদের টাকা খায়, হারাম খায়, সুদের টাকার সিন্নি খায়, ওই পরের মারা টাকা বাবারে দিছে, বাবা একবার জিজ্ঞেস করলো না টাকাটা কোত্থেকে আসলো, আলহামদুলিল্লাহ কয়ে বসে থাকে। মাওলানারও একই সিস্টেম, টাকা হালাল টাকা না হারাম টাকা, এই আবার বলে কি এটা টাকার গায়ে তো হালাল হারাম লেখা থাকে না। বাহ, অসাধারণ যুক্তি। কি বলবো, বলার তো বাসা নেই। পাও দিয়েছে সুপথে হাঁটার জন্য, কুপথে হাঁটার জন্য না। মন যায় না তোর যেন কুপথে, সদা সর্বদা যা তুই সৎ পথে, মন যায় না যেন তোর কুপথে। আমার বলার কিছু নেই, আমি অনেক দেখেছি এই জগতে সঠিক মানুষ বেশি দিন থাকে না, থাকতেও দেয় না, সঠিক মানুষের শত্রু বেশি। যাই হোক, আমি ষড়রিপুর বিষয় নিয়ে কিছু আলোচনা করেছি। এই ছয়টি রিপু দ্বারা আপনারা সর্বক্ষণ ভালো কাজ করার চেষ্টা করুন। এই ছয়টি রিপুকে আয়ত্ত করুন, খারাপ কাজ থেকে বিরত রাখুন। এই ষড়রিপু আপনার পরিবার, এই পরিবারকে কন্ট্রোল করুন। জয় গুরু, সবাই ভালো থাকবেন।